আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। বন্ধুরা, প্রবাসী ইনকাম করা কঠিন, কিন্তু সেই টাকা ঠিকঠাকভাবে ব্যবহার করাটা আরও বড় চ্যালেঞ্জ। চলুন আজকের এই ভিডিওতে আপনাদেরকে পাঁচটি মূল্যবান টিপস দিব, যে টিপসগুলো শুনলে আপনাদের উপকারে আসবে। প্রবাসী ইনকাম করছেন, সেই টাকাটা কিভাবে টিকিয়ে রাখতে পারবেন সহজেই, সেই টিপসগুলো আপনাদেরকে দেব। বাজেট তৈরি করুন, বাজেট বাজেট বুঝতে পারছেন? আপনার আয় ও খরচের হিসাব রাখুন। আপনি কত টাকা আয় করতেছেন, কত টাকা খরচ করতেছেন সেটার হিসাব রাখুন। অপ্রয়োজনীয় খরচ, এই জিনিসটা কমাতে হবে সর্বপ্রথম যে বিষয়টা, ঠিক আছে? জরুরি ফান্ড রাখুন। হঠাৎ কোনো সমস্যা বা জরুরি অবস্থার জন্য আলাদা টাকা রাখুন। অন্তত তিন থেকে ছয় মাসের খরচ জমিয়ে রাখুন। ঋণ, যে জিনিসটা সব থেকে বেশি আমাদের মানে তাকে আর কি, সেটা হলো ঋণ। লোন থাকলে দ্রুত পরিশোধ করুন। ঋণের সুদ এড়াতে চেষ্টা করুন। সঠিক বিনিয়োগ করুন। নিরাপদ স্থানে ফিক্সড ডিপোজিট, সোনা বা শেয়ারের ইনভেস্ট করুন। ছোট ছোট ইনভেস্টমেন্ট দিয়ে শুরু করুন। স্কিল ও আত্ম উন্নয়নে বিনিয়োগ, নতুন স্কিল বা শেখা বা কোর্সের টাকা খরচ করুন। দীর্ঘমেয়াদী আয় বাড়ানোর জন্য সবচেয়ে ভালো উপায়। তো এই জিনিসগুলো যদি মাথায় রাখেন, প্রবাসে যাওয়ার পর টাকা ইনকাম করলে আশা করছি প্রবাস থেকে আসার পর আপনি কারো কাছে হাত পাততে হবে না। আপনি নিজে নিজেই আপনার উপার্জন দিয়ে কোনো একটা কিছু করতে পারবেন। এই বিষয়গুলো মেনে যদি চলতে পারেন তো ভালো থাকবেন।